সালামু আলাইকুম আহমতুল্লাহ। আপনারা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা কিন্তু অনেকেই ফেল করেন, কেননা আপনারা নিয়মেই জানেন না। প্রথম পরীক্ষাতে বিশেষ করে ইতিহাস প্রথম পরীক্ষাটা যে হয় সেটাতে অনেকেই স্টুডেন্ট ফেল করে, কারণ তারা নিয়ম জানে না। OMR শিট কিভাবে ফিল আপ করতে হবে, হ্যাঁ, উত্তরপত্র কিভাবে লিখতে হবে, সকল নিয়মপত্র আজকের এই ভিডিওতে আমরা শিখব স্টেপ বাই স্টেপ। আপনি যদি সবগুলা জেনে ফেলেন তাহলে কিন্তু আপনার ফেল করার সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনাকে ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ফেল থেকে বাঁচার জন্য। ওকে, চলেন আমরা দেখি। এটা হলো খাতার নাম্বার, দেখেন জি দিয়া হ্যাঁ একষট্টি পঁচিশ এভাবে যে নাম্বারটা দেওয়া আছে সেটা হলো খাতার, এই যে OMR শিট খাতাটা আছে বা উত্তরপত্র খাতাটা আছে সেটার নাম্বার হলো এটা। তো খাতার নাম্বারটা নিয়ে আমরা একবারে শেষে আলোচনা করব আপনারা কিভাবে খাতার নাম্বারটা ফিল আপ করবেন। ওকে, প্রথমে দেখি আমরা পরীক্ষার্থীর নাম ইংরেজি বড় হাতের। আপনাকে একটা রেজিস্ট্রেশন কার্ড দিয়েছে স্যারেরা পরীক্ষা দেওয়ার জন্য, সেই রেজিস্ট্রেশন কার্ডের আপনার নামটা অবশ্যই বড় হাতের অক্ষরে লেখা থাকে, সেই নামটা বড় হাতের অক্ষরে যে লেখা থাকে সেই নামটা এখানে লিখে দিবেন, আপনার নামটা বড় হাতের অক্ষরে। এরপরে পরীক্ষার কোড, পরীক্ষার কোড বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করলে দেখি এখানে টু টু জিরো ওয়ান, এটা হলো অনার্স প্রথম বর্ষের পরীক্ষার কোড। হ্যাঁ, অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার কোড হলো টু টু জিরো টু, তার মানে এই কোডটা আপনাকে স্যারে বলে দিবে, আপনি এখানে ফিল আপ করবেন, টু টু লিখে ফিল আপ করবেন। এরপরে হলো রোল নম্বর, রোল নম্বরটা এখানে সুন্দর করে একবারে আপনার রেজিস্ট্রেশন কার্ড থেকে বা অ্যাডমিট কার্ড থেকে দেখে রোল নম্বরটা সুন্দর করে এখানে লিখবেন প্রথমে। লিখার পরে আপনি ঘর কিভাবে ফিল আপ করবেন, এই যে যেহেতু এখানে ওয়ান, এরপরে সিক্স, এরপরে এইট, তো আমি বুঝাই ওয়ানের সোজাসুজি আসবেন, আইসা ওয়ানের ঘরটা ফিল আপ করে দেবেন। এখানে যেহেতু সিক্স, তো এই লাইনের মানে এই লাইনের শেষে নিচে যাব, গিয়া দেখবো সিক্স কোথায় আছে, সিক্স এর ঘরটা আমরা ফিল আপ করে দেবো। এরপরে এটা এইট, এইটে যে জায়গায় আছে সেই জায়গায় আমরা ফিল আপ করবো, মানে গোল্লা বরাট করব। একবার সুন্দর করে গোল্লা বরাটটি করব যাতে এলোমেলো না হয় বা অসুন্দর না দেখা যায়। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার, তো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলা ভুল হইলে কিন্তু আপনার ফেল আসবে, অবশ্যই ফেল আসবে। তো এগুলা কোনোভাবে আপনাকে ভুল করা যাবে না, মনে রাখবেন, মাথায় রাখবেন। হ্যাঁ, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা টোটাল এখানে লিখবেন, লিখার পরে ফিল আপ করবেন। অন যেহেতু এখানে হয়েছে তো এখানে অনটা লিখে দেবেন, থ্রি হয়েছে, এই সোজাসুজি আসা থ্রি থ্রি এর ঘরটা পূরণ করবেন। আর অবশ্যই কালো কালার, কালা মানে ব্ল্যাক কালার দিয়ে আপনি ফিল আপ করতে হবে, অন্য কোনো কালার এখানে অ্যালাউ হবে না। ওকে, এরপরে দেখি কোর্স বা বিষয়পত্র, মানে বিষয় কোড, আপনার যে বিষয় কোড আছে প্রত্যেকটা সাবজেক্টের বিষয় কোড, আর ছয়টা বিষয় কোড, হ্যাঁ ছয়টা কোডে আপনি বিষয় কোড দেখবেন প্রশ্নতে আছে, তারপরে বইয়ে আছে। এই না বিষয় কোড হলো ইতিহাস, ইতিহাসের বিষয় কোড হলো Two double one five one five zero one. তো এটা হলো ইতিহাসের বিষয় কোড, ইতিহাস তো সকলেরই আছে, তো এটা বুঝাচ্ছি। তো এখানে দেখেন আপনারা টু লেখছে টুর ঘরে ফিল আপ করবেন, ওয়ান লেখছে ওয়ানের ঘরে ফিল আপ করবেন, ওয়ান লেখছে ওয়ানের ঘরে, ফাইভ লেখছে ফাইভের ঘরে, তারপরে জিরো জিরোর ঘরে, তারপরে কি অন অনের ঘরে ফিল আপ করে দিবেন। আশা করি আপনারা OMR শিটটা কিভাবে ফিল আপ করবেন তো বুঝতে পারলেন। চলেন আমরা দেখি নিচে আর কি কি বিষয় আপনাদেরকে জানতে হবে। সেটা হলো, এটা হলো উত্তরপত্র। তো উত্তরপত্রটা আপনাকে লিখতে হবে অনার্স প্রথম বর্ষ, যেহেতু আপনি অনার্স প্রথম বর্ষ সবগুলো বাংলাতে লেখার চেষ্টা করবেন, বাংলাতে লিখলে বাংলাতে, ইংলিশে লিখলে ইংলিশে, যেভাবে লিখেন একভাবে লিখবেন। অনার্স প্রথম বর্ষ লিখে পরীক্ষা দুই হাজার চব্বিশ, আপনারা যেহেতু চব্বিশে পরীক্ষা দেবেন দুই হাজার চব্বিশের পরীক্ষা, হ্যাঁ আপনারা পঁচিশে দিবেন পরীক্ষা, কিন্তু চব্বিশ লিখবেন, প্রশ্নে যেহেতু লেখা থাকবে দেখবেন। এরপরে বিষয়, বিষয় হলো রাষ্ট্রবিজ্ঞান, বা আপনি যে ডিপার্টমেন্ট থেকে দেন, হিসাব বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, মানে আপনি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছেন সেই ডিপার্টমেন্টের নামটা বিষয়ের জায়গা লিখবেন। আপনার ডিপার্টমেন্টের নামটা লিখতে হবে, মানে আপনি যে ডিপার্টমেন্টে পড়েন হ্যাঁ সেই ডিপার্টমেন্টের নামটা লিখবেন। ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা। এরপরে হলো বিষয়ের শিরোনাম, আপনি যে বিষয়টা আজকে পরীক্ষা দিবেন সেই বিষয়ের শিরোনামটা লিখে দিবেন। ডিপার্টমেন্টের যে বইগুলো আছে সেই বইগুলোর পরীক্ষা দিতেছেন সেই বইগুলোর নামটা এখানে হবে। স্বাধীন হ্যাঁ বাংলাদেশের অবত্তর ইতিহাস, এই পরীক্ষাটা আজকে আমরা দিতেছি মনে করেন, তাহলে এই বিষয়টা লিখবো। এরপরে এই বিষয়ের যে হ্যাঁ বিষয় কোডটা আছে সেই বিষয় কোডটা এখানে আমরা সুন্দর করে লিখে দিব। এরপরে লিখব তারিখ, তারিখটা অবশ্যই সঠিক লিখতে হবে, চব্বিশ আট দুই হাজার পঁচিশ, এভাবে সুন্দর করে লিখে দিবেন। আশা করি আপনারা প্রথমেই বুঝতে পারছেন। এরপরে খ বিভাগ লিখে এক নং লিখে হ্যাঁ উত্তর দেওয়া শুরু করবেন, খ এর উত্তর, তারপরে খ এর উত্তর, এভাবে সুন্দর করে আপনি শুরু করবেন। আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝাইতে পারছি কিভাবে আপনারা OMR শিট ফিল আপ করবেন। সকলেরই একটা প্রশ্ন থাকে যে খাতার নাম্বারটা দেওয়া থাকে, এটা কিভাবে আমি ফিল আপ করব। তো এটা নিয়ে ভয় পাবার কিছু নেই। সেটা হলো জি হ্যাঁ সিক্স ওয়ান টু ফাইভ, তারপরে সিক্স ফাইভ, তারপরে টু সেভেন ওয়ান টু, এই যে খাতার নাম্বারটা আছে এটা আপনি কিভাবে লিখবেন বা ফিল আপ করবেন। তো আপনাকে একটা হাজিরা শিট দিবে স্যারে, আপনার যে কক্ষে স্যার থাকবে তারা এই হাজিরা শিটটা দিবে, সেটাতে আপনাকে বলা হবে যে কোডটা ফিল আপ করার জন্য। তো কোডটা কিভাবে ফিল আপ করবেন, আপনাকে হ্যাঁ এখানে এক্সাম ডেটটা দেখতে হবে, আগে আগে দেখতে হবে কোন সাবজেক্টটা আপনি পরীক্ষা দিতেছেন। তো আমি যেহেতু হিস্টোরি মানে ইতিহাস পরীক্ষা দিতেছি প্রথম পরীক্ষা, তো এখানে পেপার টাইটেল লেখা থাকবে, পেপার টাইটেলটা এখানে লেখা থাকবে এবং কোডগুলো এখানে হ্যাঁ লেখা থাকবে আগে থেকে। আপনার কাজ হলো আপনি খালি এখানে তারিখটা লিখবেন যে চব্বিশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশে আমি এই তারিখে পরীক্ষা দিতেছি, আপনি খালি এই ঘরটা ফিল আপ করবেন। এরপরে এখানে একটা টিক চিহ্ন বা আপনার কি করবেন সিগনেচার দিবেন। হুম সিগনেচার দেওয়ার পরে এই যে আমি বলছিলাম খাতার নাম্বারটা, এটা সোজাসুজি এখানে আপনি খাতার নাম্বারটা লিখবেন G six one two five, তারপরে six five two seven one two, এভাবে সুন্দর করে লিখে দিবেন যাতে কাটাকাটি না হয়। কাটাকাটি হলে কিন্তু আপনি ফেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই জায়গায়। তো আপনি এখানে কোনো ভুল করবেন না। এবং এই যে সিগনেচারটা এটা খালি রাখবেন, এটা শিক্ষকে হ্যাঁ কি করবে, সিগনেচার দিবে। তো আপনার বিষয়টা হলো এটাই, আপনি প্রথমে দেখবেন আজকে যে সাবজেক্টটা পরীক্ষা দিচ্ছেন সেই সাবজেক্টটা এখানে খুঁজে বের করবেন। ধরেন এটা হইতেছে আজকে, তাহলে এখানে তারিখটা লিখবেন, হুম যে তারিখে পরীক্ষা দিতেছেন। এরপরে এখানে কি করবেন, আপনার সিগনেচার দিবেন, এখানে খাতার নাম্বারটা সুন্দর করে ফিল আপ করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা হ্যাঁ উত্তর করবেন, সুন্দর করে বুঝাইতে পারছি। তো সকলেই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কেউ সাবস্ক্রাইব দিতে ভুলবেন না চ্যানেলটা। এরপরে তো আরেকটি প্রশ্ন হলো আপনারা কিভাবে আপনাদের হ্যাঁ অতিরিক্ত পেজ নিলে কিভাবে ফিল আপ করবেন। এই যে উত্তরপত্রটা দেখতেছেন এটা একটা উত্তরপত্র। তো উত্তরপত্র শেষ পৃষ্ঠায়, একবার শেষ পৃষ্ঠায় আপনার হ্যাঁ লেখা থাকবে যে অতিরিক্ত পেজের নাম্বার এখানে লিখুন। তাহলে আপনি অতিরিক্ত পেজ দিবেন, পেজের মধ্যে অতিরিক্ত পেজের নাম্বার লেখা থাকবে, হ্যাঁ এইভাবে খাতার নাম্বারের মতোই লেখা থাকবে। সেই নাম্বারটা এনে আপনি কি করবেন, হ্যাঁ এই খাতার এই উত্তরপত্রটার মেইন উত্তরপত্র শেষ পৃষ্ঠায় লিখে দিবেন, তাহলে হয়ে গেল। ওকে, সকলকে ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্টে আপনার মতামত লিখে জানান।